আমি শুধুমাত্র তোমাকেই চেয়েছিলাম। তোমার চেয়ে তো সুন্দর কাউকে আমি কখনোই চাইনি। আমার চাওয়াটা ছিল রূপের জন্য নয়, ছিল মন থেকে। হাজার মানুষের ভিড়েও তুমি ছিলে আমার কাছে অনেক আলাদা এবং অনন্য। তোমার চোখের দৃষ্টি, তোমার নীরবতা, তোমার হাসি আমার সব কিছু আমার ভিতরের থেকে ভরিয়ে দিত। তুমি ছিলে সেই একমাত্রই মানুষ যাকে আমি চেয়েছিলাম নিঃশর্তভাবে, কোনো প্রতিদান ছাড়াই। কিন্তু নিয়তি সবসময় এত নির্মম কেন? যাকে আমি বুকে আগলে রাখতে চেয়েছি তাকে সবচেয়ে দূরে পাঠিয়ে দিল এই ভাগ্য। আমি আজও ভাবি, যদি তোমাকে হারাতে না হতো তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো। আমি অন্য কারুর কাছে সুখ খুঁজিনি, শুধুমাত্র তোমাকেই চেয়েছিলাম, আর আজও শুধু তোমাকেই চাই। অথচ তোমায় আমি পেলাম না। তুমি হয়তো অনেক ভালো আছো, আর আমি তোমার শূন্যতা বুকে নিয়ে প্রত্যেক দিন একটু একটু করে ভেঙে পড়ছি।